আমাদের বিল্লু একটু আদর করতে হচ্ছে, চুলকে দিতে ঘুমাচ্ছে, একটু ম্যাসেজ করলে ঘুমিয়ে যায় বিল্লু। নাক ডাকাচ্ছে আবার, দেখো। ও বাবা, বিল্লু নাক ডাকছো? ডাকো ডাকো, দেখি কোথায় চুলকে দিতে হবে, চুলকে দিতে হবে। ও বাবা, বাবা রে, দেখি দেখি দেখি, এদিক করো, দেখি। ও ও ও ও ও এখানে এখানে গলায় গলায় গলায়, ও বাবা গলায় গলায় দিতে হবে, গলায়। ও ও ও আবার উঁচু করতে হবে। ও বাবা, ও বাবা, তাই তো। দেখো বিল্লু কত আরাম প্রিয় আমাদের বিল্লু। একটু মেসেজ করতে হবে, তারপর শোয়াবে, তারপর শুতে যাবে, তারপর ঘুমাবে। আর বিল্লু, খাওয়া দাওয়া আজ ভালো হয়েছে তো? বিয়ে বাড়ি খাওয়া হয়েছে? খাওয়া হয়েছে বিয়ে বাড়ি খাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া হয়েছে। বিয়ে বাড়ি ভালো খাওয়া হয়েছে বিল্লু? আয় বিল্লু, খাওয়া হয়েছে? দেখি হা করো, হা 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 আ আ হা খেয়েছো? এই যে এই যে খেয়েছো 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 বিল্লু। দেখো বিল্লু, চিতা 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 চিতে শুয়ে পড়ো বাবা, ঘুমিয়ে ফেলো। হ্যাঁ বাবা, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে বিল্লু, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে বিল্লু, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। দেখি ও এক আমাদের বিল্লু শুয়ে আছে। একটা মানুষ যেভাবে শুয়ে পড়ে, যেভাবে শোয়ে, রাত্রে আমাদের বালিশি মাথা দিয়ে এইভাবেই শুয়ে থাকে আমাদের বিল্লু। কত আরাম, একটু গায়ে হাত বুলিয়েছে, ঘুমিয়ে পড়েছে বিল্লু। আমাদের সাথেই শুয়ে থাকে, আমাদের বালিশি মাথা দিয়েই শুয়ে থাকে বিল্লু। দেখো কত আরাম প্রিয়। ও বাবা বাবা, উফ, পুরো নাক ডাকছে। ও দেখছিস বাবা? হুম, ঘুমা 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 বিল্লু ঘুমা। ঠিক আছে, তুমি ঘুমিয়ে নাও, কাল আবার খাওয়া আছে, বিয়ে বাড়িতে যেতে হবে বিল্লু। ঠিক আছে।